আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা টু কক্সবাজারের ট্রেন জার্নি আমাদের কেমন ছিল। আর প্রথমবার আমি লাইফে বাংলাদেশের ট্রেনে উঠেছি, তো সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা যেহেতু একটা গ্রুপের সাথে যাচ্ছি, তো সেই জন্য সেই গ্রুপ থেকে সবাইকে ক্যাব দিয়েছে। তো ক্যাবটার কালারটা খুবই সুন্দর, লেখা আছে ট্রেনে কক্সবাজার ভ্রমণ দুই হাজার চব্বিশ। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। রাদিয়ার মনটা একদমই ভালো না, রাদিয়ার অনেক জ্বর এসেছে। তো আজকে একদমই আমার যাওয়ার ইচ্ছা ছিল না। আমাদের হঠাৎ করেই রাদিয়ার জ্বরটা আসাতেই সকালবেলা ভেবেছিলাম যে আমি যাব না। তো যেহেতু গ্রুপে সবার সাথে যাচ্ছি, আমরা না গেলে ওনাদেরও খারাপ লাগবে আর আমাদের কাছেও খুবই খারাপ লাগবে, কারণ যেহেতু আমরা একসাথে প্ল্যান করে সবাই ফ্যামিলি এভাবে কখনোই আমার বিয়ের পর যাওয়া হয়নি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি। আর যেহেতু প্রথমবার আমি ট্রেনে উঠেছি, আমি ভীষণ এক্সাইটেড, কারণ এর আগে বাংলাদেশে আমার কখনোই ট্রেনে ওঠা হয়নি। আর ট্রেনে উঠে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা। আর আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম, আর সেগুলোর কিছুটা অংশ ভিডিও করে রেখে দিচ্ছি, কারণ এগুলো আমার স্মৃতির পাতায় থেকে যাবে। হয়তো আমরা এভাবে কখনোই ফ্যামিলি একসাথে কোনো ট্যুরে যাইনি, যেহেতু আমার শ্বশুরবাড়ির অনেকেই দেশের বাহিরে থাকে। তো আমার মামা শ্বশুররাও লন্ডন থেকে বাংলাদেশে এসেছে, আর আমরাও ইটালি থেকে এসেছি। অনেক সময় আমরা চাইলেও একসাথে কোথাও যেতে পারি না, যেহেতু অনেকেই দেশের বাহিরে থাকে। তো এবারে সুযোগটা মিস করিনি, সবাই একসাথে যাচ্ছি আর আমরা অনেক বেশি হ্যাপি, সবাই দেখতেই পারছেন। তো কথা বলতে বলতে ট্রেন ছেড়ে দিয়েছে। সকাল হয়ে গিয়েছে, এখন আমরা এখানে সকালে নাস্তা নিয়ে নিয়েছি। নাস্তাগুলো ভালোই ছিল। এখন ক্যান্টিনে চলে এসেছি রাদিয়ার জন্য ভাত নিতে। আর এখন এখানে তো ভাত পাওয়া যায় না, এখানে শুধু বিরিয়ানি পাওয়া যায়। তো ওদের নিজের খাবার যেটা নিয়ে এসেছিল, উনি ওনার খাবার থেকে রাদিয়াকে একটু ভাত দিয়েছে। রাদিয়ার যেহেতু জ্বর, ও কিছুই খেতে চাচ্ছিল না, তো সেজন্য সাদা রাইস নিয়ে ওকে একটু খাইয়েছিলাম। আর এই তো আমার কাছে খুবই ভালো লেগেছে এখানকার প্রত্যেকটা ক্যান্টিনের লোক সবাই অনেক হেল্পফুল। তো এখন চলে এসেছি আমরা সবাই কক্সবাজার। আর
আমরা আগেই নেমে গেছি, রাদিয়া আর আমি। রাদিয়া কিচ্ছু খায় নাই, তাই না মা?
এখানে আমরা সবাই একসাথে, আমার শ্বশুর শাশুড়ি, খালা শাশুড়ি, আমার মামা শ্বশুর, ভাবি, ভাসুর।
আসেন। বারান্দা থেকে বিচ দেখা যায়, এখানেও একটা ওয়াশরুম দিয়ে দিছে। ওয়াও রাদিয়া, ওই যে বিচ দেখা যায়।
এত বেশি টায়ার্ড ছিলাম তো খুব ভালো করে রুমের ভিডিওটা করতে পারিনি। আর এখন আমরা খেতে চলে এসেছি, সামান্য বাসা থেকে ফ্রেশ হয়েই প্রচুর ক্ষুধা লেগেছে, এতক্ষণ লং জার্নি করেছি।
রূপচাঁদা থেকেও বেশি ভালো লেগেছে লইট্টা ফ্রাইটা। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আমরা বের হয়েছিলাম একটু বাহিরে। তো দেখলাম বাহিরে এখানে রাস্তাঘাটে আশেপাশে অনেক জায়গায় এরকম মালার ব্যাসলাইট মালা পাওয়া যায়। তো রাদিয়ামণির জন্য দেখছিলাম যে ও কোনটা পছন্দ করে, বাট ওর জ্বর সেজন্য সে কোনোটাই ধরছে না। তো আমি আমার জন্য ব্যাসলাইট নিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। জিনিসগুলোর প্রাইসও অনেক রিজনেবল, এখানে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকার মধ্যেই পাওয়া যায় এই ধরনের মালা। রাদিয়া ইদানিং মালা আর চুড়ি অনেক পছন্দ করে। ও ওর দাদুর মালা চুড়ি সব কিছু নিয়ে এসে পরে বসে থাকে। রাদিয়ার অসুস্থতার কারণে ওর পছন্দের জিনিসগুলো ওর কাছে এখন অপছন্দনীয় হয়ে গেছে। আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। কক্সবাজারের নেক্সট পার্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।